সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাম্মিনু দুহায়াকুম ফাইন্না আলা সিরাতি মাতায়াকুম। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রাসূলদের রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সাম্মিনু দুহায়াকুম ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম, তোমরা শক্তিশালী দেখে পশু কোরবানি করো, তরু তাজা সবল দেখে, নিশ্চয়ই প্রাণ প্রাণীটা তোমার জন্য পরকালে পুলসিরাত পার করার বাহন হবে। সুবহানাল্লাহ। এই প্রসঙ্গে একটা ওয়াকিয়া উল্লেখ রয়েছে, বর্ণিত রয়েছে। এক ব্যক্তি ছিল, মোটামুটি তার আমল আখলাক খারাপ ছিল না, ভালোই ছিল, নামাজ কালাম ইবাদত বন্দেগী সে করত, সমস্ত ইবাদত বন্দেগী সে যথাযথ করার চেষ্টা করত, কিন্তু সেই লোকটা কোরবানি করত না। সে মনে করত যে কোরবানি করে, যেমন আজকাল অনেকে মনে করে থাকে মানবতাবাদী, এত পশু নষ্ট করে কি হবে, নাউজুবিল্লাহ, ওটা তো পয়সা দান করে দিলেই হয়। তো সেই লোকটা ইচ্ছা অনিচ্ছা এই আকীদা তার মধ্যে ছিল যে পশু কোরবানি করে কি হবে, দান খয়রাত করে দিলেই তো হয়। সেই ব্যক্তি একদিন স্বপ্নে দেখলো কিয়ামত কায়েম হয়েছে। এখন কিয়ামতের মধ্যে সব ফয়সালা হচ্ছে, বিচার হয়ে গেল, ফয়সালা হয়ে গেল। এদিকে এখন যারা জান্নাতি তাদের জান্নাতে যেতে হবে, পুলসিরাত পার হতে হবে, কি করে পার হবে? সেই লোকটা স্বপ্নে দেখতে লাগলো অনেক লোক তার সাথে জমা হয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোক দাঁড়িয়ে রয়েছে, পুলসিরাত পার হবে, সামনে পুলসিরাত, কি করে পার হবে? সে দেখতে লাগলো হঠাৎ করে অনেকগুলি প্রাণী আসতেছে কোথার থেকে, অদৃশ্য থেকে এসে এসে যারা লোকজন দাঁড়িয়ে রয়েছে এদেরকে নিয়ে নিয়ে সেটা পার হয়ে যাচ্ছে চোখের পলকে। এভাবে যেতে যেতে সব মানে সমস্ত লোক যারা ছিল সকলেই চলে গেলেন, সেই লোকটা দাঁড়িয়ে রইল, তার কোনো বাহন আসলো না। তখন সে ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করলো, হে ফেরেশতারা, এখন পুলসিরাত পার হতে হবে, সকলেই তো পার হয়ে চলে গেল, সকলের জন্য বাহন আসলো, আমার বাহনটা কোথায়? তখন ফেরেশতারা বললেন যে দেখো, তোমার তো কোনো বাহন নেই। যে কেন? তুমি তো কোরবানি করোনি। এই সমস্ত লোক সকলেই তাদের যাদের সামর্থ্য ছিল, সাধ্য ছিল, তারা কিন্তু সকলেই কোরবানি করেছে, যার জন্য ওই কোরবানির পশুটা বাহন হয়ে আজকে তাকে পুলসিরাতটা পার করে নিয়ে গেছে। সুবহানাল্লাহ। তুমি যেহেতু কোরবানি দেওনি, তোমার কোনো বাহন নেই, তুমি কি করে পার হবে? সেই লোকটা এটা শুনে ভয়ে সে কাঁদতে লাগলো। সে কাঁদতে কাঁদতে ক্লান্ত শ্রান্ত হয়ে তার ঘুম ভেঙে গেল, ইস্তেগফার তওবা করলো। এরপর থেকে সে কোরবানি শুরু করলো।
যেহেতু হাদিস শরীফে রয়েছে, আল্লাহ পাকের হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রসুল রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই বলেছেন, সাম্মিনু দুহায়াকুম ফাইন্নাহা আলা সিরাতি মাতায়াকুম, তোমরা শক্তিশালী সবল তরুতাজা দেখে পশু কোরবানি করো, নিশ্চয়ই এই পশুটা তোমাদের জন্য পুল সিরাতের বাহন হবে। কাজে এটা মনে রাখতে হবে, যাদের সামর্থ্য রয়েছে তাদের কোরবানি করতেই হবে। এবং কোরবানির পশুকে পছন্দ করে ত্রুটিমুক্ত, কোনো ত্রুটিযুক্ত হলে চলবে না। এটা কিতাবে বর্ণিত রয়েছে, ফেকার কিতাবে বর্ণিত রয়েছে, পশুর ত্রুটিগুলি দুই প্রকার হয়ে থাকে, একটা আইবে ফাহিশ আর একটা আইবে ইয়াসির। আইবে ইয়াসির হচ্ছে অর্থাৎ হালকা দোষ ত্রুটি, আইবে ফাহিশ হচ্ছে বড় ধরনের কোনো ত্রুটি। এটা ব্যাখ্যা করা হয়েছে, কোনো পশুর যদি কোনো অঙ্গ প্রত্যঙ্গের এক তৃতীয়াংশ কম ত্রুটি থাকে তাহলে সেটা কোরবানি করলে শুদ্ধ হবে, এটা হচ্ছে আইবে ইয়াসির। আর এক তৃতীয়াংশের বেশি যদি ত্রুটি থাকে আইবে ফাহেশ, সেটা কোরবানি শুদ্ধ হবে না। যেমন হাদিস শরীফে রয়েছে, আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নুদাহা বিআদওয়াল কারন আল উযুন। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নুদাহিয়া বিআদওয়াল কারন আল উযুন, শিং ভাঙা, কান কাটা, যেটা শিং ভেঙে গেছে, কান কেটে ফেলে হয়েছে অথবা কান কাটা রয়েছে, সেটা কোরবানি করতে নিষেধ করেছে। আরেক হাদিসে বলা হয়েছে, আন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আমারনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাস্তাশিফাল আইনা উযুনা আল্লা নুদাহিয়া বিমুকাবালাতিন ওয়ালা মুদাবারাতিন ওয়ালা শারকা ওয়ালা খারকা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রাসূল রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আদেশ করেছেন, আন নাস্তাশিফাল আইনা ওয়াল উযুনা, চক্ষু এবং কান যেন ভালো করে দেখে নেওয়া হয়। কোন পশু কোরবানির জন্য খরিদ করতে গেলে তার চক্ষু এবং তার কানটা যেন ভালো করে দেখে নেয়। এখন চক্ষু এবং কান, কানের ব্যাপারে বলা হয়েছে আল্লাহ নুদাহেম মুকাবালাতিন ওয়ালা মুদাবারাতিন, অর্থাৎ কানের সামনে দিয়ে অথবা পিছন দিয়ে যেন কাটা না হয়, সেটা সামনে দিয়ে কান কাটা হতে পারে, পিছন দিয়ে হতে পারে। ওয়ালা শারকা ওয়ালা ফারকা, কানের মধ্যে অনেক সময় গোল করে কাটা থাকে, সেটাও যেন না হয়, অথবা কানের মধ্যে লম্বা করে কাটা থাকে, সেটাও যেন না হয়। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আল্লাহ পাকের হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিষেধ করেছেন এই ধরনের ত্রুটিযুক্ত কোনো প্রাণীকে কুরবানি করা, এটা নিষেধ করা হয়েছে। আরেক হাদিসে বলা হয়েছে, আনিল বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুইলা মা যা ইউত্তাকা মিনাদ দাহায়া, মা যা ইউত্তাকা মিনাদ দাহায়া। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রাসূলদের রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জিজ্ঞাসিত হয়েছিলেন কোরবানির জন্য কোন সমস্ত প্রাণী থেকে বেঁচে থাকতে হবে, কোন সমস্ত প্রাণী কোরবানি করা শুদ্ধ হবে না। ফাশারা বিয়াদি ফাকালা আরবান, ফাশারা বিয়াদি ফাকালা আরবান, আল আরজা আল বাইনা জালুহা, আল আওরা আল বাইনা আওরুহা, আল মারিদাত আল বাইনা মারাদুহা, আল আসফাল্লাতি লা তুনকি। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ নবীদের নবী রাসূলদের রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একবার জিজ্ঞাসিত হলেন কোন কোন প্রাণী থেকে বেঁচে থাকতে হবে কোরবানি দেওয়া থেকে। তিনি ইশারা করলেন আল আরবা, ফাশারা বিয়াদি ফাকালা আরবা, চার প্রকার প্রাণী থেকে বেঁচে থাকবে। এই হাদিস শরীফে সেটা বলা হয়েছে। এক নম্বর বলা হয়েছে আল আরজা আল বাইনা জালুহা, ল্যাংড়া ডুলা, যেটি স্পষ্ট, যেটা পা ভর দিয়ে চলতে পারে না, তিন পা দিয়ে চলে, এমন ল্যাংড়া প্রাণী, সেটা থেকে বেঁচে থাকবে। আল্লাহরু আল্লাহরা আলবাইনা আউরুহা, যেটা অন্ধ, স্পষ্ট সেটা অন্ধ বা কানা, সেটা দিয়ে কোরবানি করা যাবে না। আল মারিদাত আল বাইনা মারাদুহা, অসুস্থ একটা পশু, রোগা, স্পষ্ট দেখা যাচ্ছে, সেটা দিয়ে কোরবানি করা যাবে না। আল আসফা আল্লাতি লা তুনকি, এত দুর্বল একটা প্রাণী, ভিতরে হাড়ের মগজ শুকিয়ে গেছে, সেটা চলতেই পারে না, এমন পশু দিয়ে কোরবানি করা যাবে না। সেই জন্য ফতোয়া দেওয়া হয়েছে ওয়ালা তাজবাহু আরজা ওয়ালা আওরা ওয়ালা আসফা ওয়ালা মাকতুতাল উযুন ওয়ালা ওয়াহিদা ওয়ালা মারিদাতা ওয়ালা জারবা ওয়ালা মুহতাকাল আসনান ওয়াস্তানিবু কুল্লা যাতি আইবিন ইয়ানকুসু মিন লাহমিহা। ওয়ালা তাজবু, তোমরা জবাই করো না কোন প্রাণী যেটা ল্যাংড়া, স্পষ্ট বোঝা যাচ্ছে, অন্ধ, অসুস্থ, যেটা কান কাটা এক কানে যদি হয়ে থাকুক না কেন, খুঁজলেই পাছড়া যুক্ত এবং এত দুর্বল, ভিতরের মগজ শুকিয়ে গেছে, চলাচল করতে পারে না, এই ধরনের প্রাণী কোরবানি করো না। এক কথায় অস্তানিবু কুল্লা জাতে আইবিন ইয়ানকুসু মিন লাহমিহা, ওই সমস্ত প্রাণী কোরবানি করা থেকে বেঁচে থাকো, ওই সমস্ত প্রাণী কোরবানি করো না যে সমস্ত প্রাণী এত অসুস্থ, এত রোগা, যার কারণে তার গোশতের মধ্যে ত্রুটি এসে গেছে, যেটা প্রকাশ্যে দেখেই মনে হচ্ছে পশুটা অসুস্থ, কোনো রোগে নিশ্চয় আক্রান্ত, কোনো দুর্বলতা রয়েছে। কাজে যে সমস্ত অসুখ বিসুখে রোগের কারণে গোশতের ত্রুটি এসে যায়, পরিমাণ কমে যায়, দুর্বল হয়ে গেছে, সে সমস্ত প্রাণী দিয়ে কোরবানি করা নিষেধ করা হয়েছে। এই জন্য সাধারণভাবে একটা পশু কোরবানি করতে হলে যদি কেউ বাজার থেকে খরিদ করতে চায়, কয়েকটা বিষয় তাকে দেখতে হবে। যেমন এক নম্বর হচ্ছে সে তার শিং দেখবে, শিং। এখন শিংটা, শিংয়ের মধ্যে মূল যে শিংটা রয়েছে তার মধ্যে কিন্তু একটা খাপ আছে, কভারের মতো আছে, সেটা যদি খুলে পড়ে যায় তাতে অসুবিধা নেই। মূল শিংটা যদি ভেঙে যায় তাহলে সেটা কোরবানি শুদ্ধ হবে না। কানটা দেখতে হবে, কান যদি এক তৃতীয়াংশের কম কাটা হয় বা চিরা হয় সেটা চলবে, বেশি হলে সেটাও চলবে না। এরপর তার নাকটা দেখতে হবে, নাক যদি কাটা হয়ে থাকে এক তৃতীয়াংশ বা তার চেয়ে বেশি তাহলে সেটাও শুদ্ধ হবে না। এরপরে জিহ্বা দেখতে হবে, তা সে জিহ্বাটা যদি কাটা হয়ে থাকে এক তৃতীয়াংশের বেশি তাহলে সেটাও কোরবানি শুদ্ধ হবে না। দাঁত দেখতে হবে, দাঁতের বেলায় বলা হচ্ছে অধিকাংশ দাঁত যদি পড়ে যায় তাহলে সেটা কোরবানি শুদ্ধ হবে না। এরপর চক্ষু দেখতে হবে। এখন চক্ষু দেখবে কি করে? যদি অন্ধ হয়, দুটো চক্ষু নষ্ট, তাহলে কোরবানি হবে না। একটা চক্ষু সুস্থ আছে, আরেকটা চক্ষু নিয়ে সন্দেহ আছে, তাহলে সেটা যদি তিন ভাগের এক ভাগ বা তার চেয়ে বেশি নষ্ট হয়ে থাকে তাহলে সেটা দিয়ে কোরবানি করলেও শুদ্ধ হবে না। এখন সেটা বুঝবে কি করে? সেটা ফেকার কিতাবে বর্ণনা করা হয়েছে, যেই চক্ষুটা তার ভালো রয়েছে পশুর, ওই চক্ষুটা খোলা রেখে যেই চক্ষুটা তার নষ্ট সেটা বন্ধ রেখে, বন্ধ করে কাপড় দিয়ে ডেকে পশুটা যখন ক্ষুধার্ত হবে তাকে খাদ্য দিবে, অনেক দূর থেকে ধরবে, যত দূর থেকে সেটা দেখতে পায় খাদ্যটা, ওটা একটা মাপ রাখবে। এরপর ভালো চক্ষুটা বন্ধ করে কাপড় দিয়ে ডেকে যে নষ্ট চক্ষুটা খুলে দিবে। এখন সেটা কত কতটুকু দূর থেকে দেখতে পায় সেটা দেখতে হবে। যদি এক তৃতীয়াংশ বেশি দেখা যায়, যেমন হয়তো তিরিশ ফুট দূর থেকে দেখতে পেল ভালো চক্ষু দিয়ে, তাহলে খারাপ চক্ষু দিয়ে যদি সে বিশ ফুট দূর থেকে দেখে তাহলে চলবে। কিন্তু দেখা গেল হয়তো পনেরো ফুট দূর থেকে দেখে, আঠারো ফুট দূর থেকে দেখে, তাহলে এক তৃতীয়াংশের বেশি নষ্ট রয়েছে, বুঝতে হবে ওটা কোরবানি শুদ্ধ হবে না। এরপর গাভীর বাট রয়েছে, সেটাও যদি নষ্ট হয়ে থাকে কোনো একটা তিন ভাগের এক ভাগের বেশি, তাহলে সেটাও কোরবানি শুদ্ধ হবে না। লেজ রয়েছে, লেজের মধ্যে যদি তিন ভাগের এক ভাগ বা তার চেয়ে বেশি নষ্ট হয়ে থাকে, কাটা হয়ে থাকে, সেটাও কোরবানি শুদ্ধ হবে না। এখন পা লোলা ল্যাংড়া, চার পা দিয়ে হাঁটতে পারে তাহলে তো সুস্থ রয়েছে। এখন এক পা এতটুকু অসুস্থ যে সেটা বল দিতে পারে না, তাহলে বোঝা যাচ্ছে সেটা বেশি নষ্ট রয়েছে, এক তৃতীয়াংশের বেশি হয়তো পাটা নষ্ট হয়ে গেছে, তখন সেটা কোরবানি শুদ্ধ হবে না। এরপর চতুর বলা তার পিছনের দিক থেকে যদি কোনো কাটা চিরা থাকে তাহলে সেটাও কোরবানি শুদ্ধ হবে না। এই বিষয়গুলি পশুর দেখতে হবে। আরেকটা হচ্ছে দুর্বলতা, অর্থাৎ সমষ্টিগতভাবে পশু এত দুর্বল হয়ে গেছে সে চলাচল করতে পারে না, তাহলে সেটা দিয়ে কোরবানি করলেও শুদ্ধ হবে না। এই বিষয়গুলি মনে রাখতে হবে। পশু খরিদ করার সময়, কেনার সময় এই শর্তগুলি দেখে এরপর কিনতে হবে। এর মধ্যে যদি কোনোটা ত্রুটি হয়ে যায় তাহলে সেটা কোরবানি করলে কোরবানি শুদ্ধ হবে না। হাদিস শরীফে রয়েছে, আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল বাকরাতান সাবাতিউ ওয়াল জাজুরান সাবাতি, গরু, উট, মহিষ সাতজনের নাম দেওয়া যাবে, কিন্তু আর সাতওয়ান ওয়াহিদ, বকরি, ভেড়া, মেষ, দুম্বা একজনের নাম দিতে হবে। ওটা এক একের অধিক দিলে সেটা কোরবানি শুদ্ধ হবে না। কাজে পশু যখন খরিদ করবে সে দেখে পছন্দ করে খরিদ করতে হবে। যদি পছন্দ না হয় তাহলে সেটা সে খরিদ করতে পারবে না। এমন যদি হলো সে পছন্দ করে কিনলো, হয়তো রাত্রিবেলা হতে পারে অথবা অনেক পশুর মধ্যে হতে পারে, কিন্তু সে কেনার সময় পছন্দ করেছে, আনার পরে দেখলো তার হয়তো পছন্দ হচ্ছে না, এখন যেহেতু তার অতিরিক্ত সামর্থ্য নেই তাহলে তাকে সেটাই কোরবানি দিতে হবে। খরিদ করার সময় পছন্দ করে। আর যদি কেউ খরিদ করে আনলো, একটা তার ওয়াজিব, এখন সেটা পছন্দ হচ্ছে না, তার সামর্থ্য রয়েছে, তাহলে আরেকটা কিনে এসে দিতে পারে।
তবে খরিদ করার সময় পছন্দ করে খরিদ করতে হবে। এখন ক্রেতা যদি প্রতারক হয়ে থাকে, ঠকিয়ে দেয়, সেটা মাসালা আলাদা। তবে যে খরিদ করবে, কিনবে, সে যেন পছন্দ করে কিনে, এটা মনে রাখতে হবে। তার মধ্যে যেন কোনো ত্রুটি না থাকে। আবার কিছু লোক রয়েছে আমাদের দেশে বিদেশে, এরা বলে থাকে খাসি, খাসি করাটা একটা ত্রুটি, নাউজুবিল্লাহ। এরা বলে একটা সেই পাঠাকে খাসি করা হয়েছে, এটা তার ত্রুটি হয়েছে, এটা কি করে কোরবানি শুদ্ধ হবে? এই কথাটা কুফরি। কারণ স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ, নবীদের নবী রসুলদের রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি খাসি করা প্রাণী কোরবানি করেছেন। হাদিস শরীফে রয়েছে, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা জাবান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবে কাবশাইন আকরানাইন আমলাইন মাউযুআইন। হাদিস রয়েছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বলেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ, নবীদের নবী রাসূল রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কোরবানি করলেন কাবশাইন দুম্বা দুটা, আকরানাইন শিংওয়ালা, আমলাইন খুব তরুতজা তেল তেলে, মাউজুআইন খাসিকৃত। এবং খাসিকৃত পশু আল্লাহ পছন্দ করতেন, কোরবানি করতেন, তার গোশত ভালো হয়ে থাকে। কাজে কিছু কিছু লোক বলে থাকে তাদের বদ আকীদা, মাসালা না জানার কারণে যে খাসি করা হচ্ছে, তারা বলে থাকে পশুর একটা ত্রুটি, নাউজুবিল্লাহ। এটা বললে ঈমান থাকবে না। আল্লাহ পাক হাবিব বলেছেন ত্রুটিমুক্ত প্রাণী কোরবানি করো, তিনি সেখানে খাসি করা প্রাণী কোরবানি করেছেন। এখন যদি কেউ বলে এটা ত্রুটিযুক্ত ছিল, তাহলে তার ঈমান থাকবে না, সে কাঠটা কাফির হয়ে যাবে। কাজেই খাসিকৃত কোনো পশু সেটা ত্রুটি নয়। তবে এই সমস্ত যা বলা হলো, হাদিস শরীফে যা বলা হয়েছে এবং তার আলোকে ইজমা এবং কিয়াস ফিকহের কিতাবে যে বর্ণনা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ত্রুটি। এই ত্রুটি থেকে প্রাণীকে মুক্ত থাকতে হবে, অন্যথায় কোরবানি শুদ্ধ হবে না। কারণ আল্লাহ তো নিজেই বলেছেন, এটা আমি গত সপ্তাহে বলেছিলাম যে পছন্দনীয় প্রাণী দিতে হবে। আল্লাহ পাক নিজে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ ওয়া লা তায়াম্মামুল খাবীসা মিনহু তুনফিকুন ওয়া লাসতুম বিআখিযিহি ইল্লা আন তুগমিদু ফীহি ওয়ালামু আন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। আল্লাহ পাক বলেন, হে ঈমানদার, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। হে ঈমানদার, তোমরা দান করো, তোমরা যা কামাই করো তার থেকে হালাল যে যা রয়েছে সেখান থেকে দান করো, এবং জমিন থেকে আমি যে তোমাদের জন্য হালাল উৎপাদন করে থাকি খাদ্য, সেখান থেকে দান করো। এটা যাকাত হোক, ফিতরা হোক, ওসর হোক, কোরবানি হোক, হালাল থেকে দান করতে হবে। ওয়ালা তায়াম্মামুল খাবিসা।
মিনহু তুনফিকুন। আল্লাহ পাক বলেন, তোমরা যেটা অপছন্দনীয় অপবিত্র তোমরা পছন্দ করো না, সেখান থেকে দান করার নিয়ত করো না, সেখান থেকে কখনোই দান করার নিয়ত করো না। ওয়ালাস্তুম বিআখিযিহি ইল্লা আন তুগমিদু ফীহি, যে তোমরা নিজেরই পছন্দ করো না, তোমাকে দিলে তুমি সেটা গ্রহণ করবে না, চক্ষু বন্ধ করা ব্যতীত, অর্থাৎ ইচ্ছায় তুমি সেটা গ্রহণ করবে না। এখন তোমাকে যদি কেউ ঠগিয়ে দেয়, তোমাকে অজান্তে দিয়ে দেয়, হয়তো তুমি গ্রহণ করতে পারো, কিন্তু ইচ্ছাকে তুমি গ্রহণ করবে না। এমন কোন প্রাণী পশু বা এমন কোন শস্য, সেটা কোরবানি হোক, যাকাত হোক, ওসর হোক, তোমরা সেটা দিও না। ওয়ালামু আন্নাল্লাহ গানিয়্যুন হামিদ, তোমরা জেনে রেখো নিশ্চয়ই আল্লাহ পাক কিন্তু ধনী এবং প্রশংসিত, ওনার কিন্তু এগুলি কোনো প্রয়োজন নেই, এই সমস্ত কোনোটারই আল্লাহ পাকের প্রয়োজন নেই, তোমাদেরই প্রয়োজন রয়েছে। কাজেই তোমরা পছন্দনীয় জিনিস থেকে কোরবানি করো, কোনো ত্রুটিযুক্ত প্রাণী কোরবানি দিও না। এখন এক তৃতীয়াংশ যদি বা এর কম যদি দোষ থাকে, এক তৃতীয়াংশের কম, সেটা কোরবানি করলে শুদ্ধ হয়ে যাবে। তারপরেও যদি নিখুঁত প্রাণী পাওয়া যায় তাহলে সেটাই কোরবানি করা উচিত। জেনে শুনে খুঁতযুক্ত প্রাণী খরিদ করা শুদ্ধ হবে না। এখন এমন যদি হয় যে পাওয়া গেল না, এখন যা রয়েছে পশু এ প্রত্যেকটা কম বেশি ত্রুটিযুক্ত, হয়তো এক তৃতীয়াংশের কম, তখন সেটা খরিদ করে কোরবানি করা যেতে পারে। দেখা গেল এক তৃতীয়াংশের কম ত্রুটিযুক্ত পশু রয়েছে, আবার নিখুঁত রয়েছে, হয়তো নিখুঁতটার দাম কিছু বেশি, তাহলে নিখুঁতটাই খরিদ করতে হবে। আল্লাহ পাকের জন্য কোরবানি করতে হলে পছন্দনীয় জিনিস কোরবানি করতে হবে। আল্লাহ পাক সেটা বলে দিয়েছেন, আল্লাহ পাক হাবিবও সেটা বলে দিয়েছেন যে মানুষ কোরবানি করবে, কোরবানি তো আল্লাহ পাক গোশত আল্লাহ পাক গ্রহণ করবেন না, খাবেন না, মানুষই খাবে, তার জন্যই সেটা থাকবে। এটা আল্লাহ পাক অবশ্যই বলেন, লা ইয়ানালুল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা লাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক বলেন, লা ইয়ানালুল্লাহ লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুত তাকওয়া মিনকুম। কোরবানির রক্ত গোশত ওটা কিন্তু আল্লাহ পাকের কাছে পৌঁছে না, সরাসরি পৌঁছে থাকে তোমাদের তাকওয়া পরহেজগারি। সে কিসের জন্য কোরবানি করলো সেটা পৌঁছবে। রক্ত জমিনে পড়ার পূর্বেই কোরবানিটা মানুষের যারটা কবুল হয় সেটা কবুল হয়ে যায়, সুবহানাল্লাহ। আর যেটা তো আকীদার ত্রুটি থাকে সেটা কবুল হয় না। কাজে আল্লাহ পাক বলেছেন, আল্লাহ হাবিব বলেছেন যে রক্ত গোশত তো আল্লাহ পাক নিবেন না, তোমাদের রক্ত তোমাদের এখানে পড়ে থাকবে, তোমাদের গোশত তোমরাই খাবে, আল্লাহ পাকের কোনো প্রয়োজন নেই। তবে তুমি কি আল্লাহ পাকের জন্য করলে অথবা গায়রুল্লাহর জন্য, সেটাই শুধু পৌঁছবে। কাজে এই বিষয়ে খুব সাবধান থাকতে হবে। পছন্দনীয় প্রাণী খরিদ করতে হবে, কোরবানি দিতে হবে সামর্থ্য সাধ্য অনুযায়ী। এতে কোনো ত্রুটি করা যাবে না। ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যদি ত্রুটি হয়ে যায় আল্লাহ পাক ক্ষমা করবেন।
কিন্তু আল্লাহ পাক গাফফার, সাত্তার, রহমান, রহিম।